নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আপনারা সংসার থেকে কিছুটা হলেও সময় বের করতে পারবেন নিজেদের জন্য এবং কিছুটা হলেও টাকা পয়সা সাশ্রয় করতে পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা বাজার থেকে যখন এই ধরনের যে টাটকা টাটকা লঙ্কাগুলো কিনে আনি, আনার পর যখনই ফ্রিজের মধ্যে রেখে দিই একটা প্লাস্টিকে করে, দেখবেন লঙ্কাগুলো না এইভাবে পচতে শুরু করে বোটা শুদ্ধ রাখলে। তো আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, যখনই আমরা বাজার থেকে যতটা টাটকা লঙ্কা আনি না কেন, তার যে বোটাগুলো সেগুলো কিন্তু ছাড়িয়ে রাখতে হবে। কারণ লঙ্কা পচতে শুরু করে বোটার জায়গা থেকে, বোটার কারণেই কিন্তু লঙ্কা পচে যায়। তো এখন লঙ্কার যে বোটাগুলো সেগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নেওয়ার পর আপনারা কিন্তু এই লঙ্কাগুলোকে মাসের পর মাস স্টোর করে রাখতে পারবেন, একদম নষ্ট হবে না, কিছুই হবে না। তো এখানে আমি দেখতে পাচ্ছেন সমস্ত বোটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে লঙ্কাগুলোকে কিভাবে রাখবেন, এগুলোকে ধুয়ে নিয়েছিলাম, একটু ভালো করে কাপড় দিয়ে মুছে নিতে পারেন অথবা ফ্যানের নিচে রাখবেন, শুকিয়ে যাবে। তারপর একটা প্লাস্টিক ক্যারির মধ্যে এভাবে রেখে দেবেন। শুধু যে প্লাস্টিক ক্যারির মধ্যে রাখলেই হবে একদমই নয়, কারণ এর ভেতরে না আমরা যখনই ফ্রিজে এটাকে রাখবো এর ভেতরে ঘাম তৈরি হয়, বাষ্প তৈরি হয়, সেই বাষ্পগুলো জল জল কণা হয়ে এই লঙ্কার গায়ে লাগতে থাকবে আর লঙ্কা পচতে থাকবে। তো এর থেকে ভালো আমরা এইভাবে একটা প্লাস্টিক গিট দিয়ে নিলাম, এর মধ্যে হাওয়া আছে, এইভাবে কিন্তু রাখলে হবে না, এটাকে ছিদ্র করতে হবে। একটা চাকুর সাহায্যে বেশ কয়েকটা চারি সাইডে আমি ছিদ্র করে দিলাম। এই ছিদ্রের ফলে এখান থেকে হাওয়া বাতাস খুব সহজে যাওয়া আসা করতে পারবে আর লঙ্কা আমাদের দীর্ঘদিন পর্যন্ত একেবারে টাটকা থাকবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা নর্মাল পেপার। তো এই ধরনের পেপার আমরা কিন্তু লেখাপড়ার কাজে কাজে লাগাই। আর আজ এই পেপারটার সাহায্যে আমি একদম অন্য ধরনের একটা টিপস শেয়ার করব। তো পেপারের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এই ধরনের যে সাদা তেল কিছুটা দিয়ে নিতে পারেন, আর না হলে একটু ঘি দিয়ে নিতে পারেন। এবার এটাকে একটা পরিষ্কার ব্রাশ নিয়ে ব্রাশের সাহায্যে এই তেলটাকে পুরো কাগজের মধ্যে ছড়িয়ে দেবেন। আমি কিন্তু হাতটাকে পরিষ্কার করে নিয়েছি, হাত পরিষ্কার করে হাত দিয়ে দুটো আঙুল দিয়ে তেলটাকে সমস্ত পেপারের গায়ে ছড়িয়ে দিচ্ছি। আপনারা এভাবে একটু পরিষ্কার জায়গায় রাখবেন, যেহেতু এটা খাবারের কাজেই ব্যবহার হবে, এজন্য পরিষ্কার পরিচ্ছন্নভাবে সবসময় করার চেষ্টা করবেন। আমি এখানে যেহেতু ভিডিওটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, আমি কিন্তু এইভাবে হাত দিয়েই করছি, তাছাড়া আপনারা কিন্তু ব্রাশ দিয়ে করতে পারেন। তো এখন এটা কি তৈরি হলো, এইভাবে তেল যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, আর যদি তেল ঠিকঠাক থাকে সেক্ষেত্রে এটা কি হলো, এটা একটা বাটার পেপার তৈরি হলো। এই বাটার পেপারগুলো বাজার থেকে কিনতে গেলে বেশ কিছুটা টাকা খরচা করে আমাদের কিনতে হয়। তো সেই ফালতু খরচা না করে আমরা যদি এই টাকাটা বাঁচিয়ে ফেলতে পারি, বাড়িতে থাকা পেপারের উপর সাদা তেল এইভাবে একটু ভালো করে লাগিয়ে দিলাম, লাগিয়ে এটা কিন্তু একটা বাটার পেপার তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রান্না ঘরে কাজকর্ম করি, দেখবেন এই কিচেন কাউন্টারের উপরে না অনেক সময় রান্নাবান্না করতে গিয়ে তেল ঢেলে পড়ে। তো যখনই এরকম সর্ষের তেল হোক, সাদা তেল, যে কোনো তেল, বাটার, ঘি কিছুই পড়ে যায়, এবার চারিদিকে ছড়িয়ে যায়। তো এইভাবে চারিদিকে ছড়িয়ে গেলে আমরা কী করি, একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই। সেই কাপড়টা আবার তেল চিট হয়ে যায়, সেটাকে আবার এক্সট্রা করে ধুতে হয়। তো এর থেকে আমরা একটা কাজ করব, যার ফলে এই তেলগুলো এই কিচেন কাউন্টারের উপরে কিন্তু একদমই থাকবে না, তেল চিটচিট করবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে যখন রুটি তৈরি হয় দেখবেন চারি সাইড থেকে না আটা পড়ে যায়, সেই আটাগুলোকে আমি একটা বাটির মধ্যে করে রেখে দিই। সেই আটাগুলো এই ধরনের ক্লিনিং পারপাস আমি ব্যবহার করি। তো যখনই দেখবেন এরকম আটা বেঁচে গেছে সেটা রেখে দিয়েছেন, আর এই ধরনের তেল পড়ে গেছে কিচেন কাউন্টারের উপরে, সেক্ষেত্রে তেল তেলের উপরে আটাটা ছড়িয়ে দেবেন। আটাটা কিন্তু তেলটাকে নিজের মধ্যে অ্যাবজর্ব করে নেবে, যার ফলে হাতটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে ঘুরিয়ে নেবেন, দেখবেন আটার মধ্যে সমস্ত তেল উঠে এসছে। দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে তেল ছিল, সেখানে কিন্তু আর কোনো তেল নেই, একেবারেই পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি এই আটাগুলোকে সরিয়ে এই জায়গাটা মুছে পরিষ্কার করে দিচ্ছি। এই যে এখানে কিন্তু আর কোনো তেলের কোনো অংশ আর দেখাই যাচ্ছে না। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি এখন চলে যাব আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা এই ধরনের আর্টিফিশিয়াল কানেরগুলো মানে সবাই পরতে পছন্দ করি, ম্যাচিং করে পরবো ড্রেসের সঙ্গে। তো সেই আর্টিফিশিয়াল কানেরগুলোর একটা প্রবলেম আছে, অনেকের দেখবেন অ্যালার্জির সমস্যা থাকে। এই কানেরগুলো কানে দিলে না কান পাকে, পুঁজ হয়, ব্যথা হয়, লাল হয়, ফুলে যায়, নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো এর থেকে ভালো একটা কাজ করতে পারেন, আপনারা যখনই এই ধরনের আর্টিফিশিয়াল কানেরগুলোকে পরবেন, নিয়ে নেবেন পেঁয়াজ। তো এখানে পেঁয়াজ কাটার সময় দেখবেন পেঁয়াজের কিছু না কিছু খোসা আমরা বাদ দিয়ে দিই, অথবা মাথার দিকে পেছন দিকে অনেকটা করে কেটে বাদ দিই। তো সেই অংশগুলোকে রেখে দেবেন, রেখে যখনই কানের দুলগুলো পরবেন কানেরটাকে সেই পেঁয়াজের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেবেন। এইভাবে ঢুকিয়ে নিলে পেঁয়াজ, এই যে কানের যে গুজিটা আছে, গুজির মধ্যে পেঁয়াজের একটা রস কোটিং হয়ে গেল, যার ফলে আমরা কানে যখন দেব সেই পেঁয়াজের রস থাকার কারণে গুজিটা কানের মধ্যে যাওয়ার পর আমাদের কানে কিন্তু কোনো প্রবলেম হবে না, কান পাকবে না, পচবে না, লালও হবে না, ফুলেও যাবে না। তো বন্ধুরা, আশা করব আপনারা বাড়িতে এই সমস্ত ধরনের যারা সমস্যায় পড়ছেন তারা এই টিপসটা ফলো করলে অবশ্যই কিন্তু ফলাফল ভালো পাবেন। তো আশা করব এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি সার্ফ নিয়ে নিয়েছি। সার্ফটাকে একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমরা কি করি, যখন অনেকটা করে এক কিলো পাঁচশো সার্ফ নিয়ে আসি, একটা কন্টেনারের মধ্যে ঢেলে রেখে দিই। তো আপনারা জামা কাপড় কাচার জন্য তো সার্ফ অবশ্যই মানে আমরা সবাই ব্যবহার করি। তো আজ এই সার্ফের মধ্যে আমরা কি এমন মেশাবো, সেটা হলো মেডিসিন। তো এই ধরনের মেডিসিন দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থেকেই যায়, মানে ডেট এক্সপায়ার হয়ে যায়, সেগুলো তো ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে দুর্দান্ত ট্রিক, একবার ট্রাই করে দেখবেন, ফেলে না দিয়ে কতটা কাজে লাগাতে পারেন এই ওষুধগুলোকে। তো আমি এখানে ওষুধগুলোকে সব বের করে নিয়েছি আর ওষুধগুলোকে সার্ফের মধ্যে মিশিয়ে দেবো। না না, এইভাবে কিন্তু আস্ত ওষুধগুলোকে মিশিয়ে দেবো না। কি করব, এই ওষুধগুলোকে একটা কাগজের মধ্যে করে নিয়ে একটা ভারী কিছু দিয়ে আঘাত করে ওষুধগুলোকে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে এই গুঁড়োগুলোকে আমরা কিন্তু সার্ফের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো, ওষুধের গুঁড়ো। আর এই যে ওষুধ কেন আমরা সার্ফের মধ্যে মেশাচ্ছি, আপনারা হয়তো অবাক হচ্ছেন, অবাক হওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সেটা ক্লিয়ার করছি। সার্ফের মধ্যে যদি ওষুধ মিশিয়ে রাখেন তাহলে আমাদের জামা কাপড়ের মধ্যে অনেক সময় জার্ম থাকে, সে জার্মগুলো কিন্তু মরে যাবে, জীবাণু তো নষ্ট হবেই। সঙ্গে এই ওষুধগুলো যখনই ওষুধ মেশানো সার্ফের জলে জামা কাপড় ভিজিয়ে রাখছেন বেশ কিছুটা সময়, তো জামা কাপড় থেকে যে গাড়ন মানে যে নোংরাগুলো থাকে না, অনেক সময় জেদি নোংরা থাকে, উঠতে চায় না কোনোভাবে, সেই সমস্ত যত জেদি নোংরা থাকুক না কেন সেটাও কিন্তু মানে ফুলে ফেঁপে উঠবে, যার ফলে একটু হাত দিয়ে ব্রাশ দিয়ে ঘষা দিলেই সঙ্গে সঙ্গে সেই নোংরা পরিষ্কার হয়ে যাবে। দেখবেন ছেলেরা অফিসে যায় যখন, মানে ছেলে হোক মেয়ে হোক, কলারের দিকটা স্কুলে যায় যখন কলারের দিকটাও খুব নোংরা থাকে, তো এই পদ্ধতির মাধ্যমে সেটাও পরিষ্কার হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।